নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে নতুন আলু দিয়ে alur porota recipe share করব। এর আগেও আমি alur porota recipe share করেছি, তবে সম্পূর্ণ নিরামিষ alur porota recipe share করেছি। আজ নিরামিষ নয়, পেঁয়াজ দিয়ে alur porota তৈরি করব। alur porota কিন্তু খেতে ভীষণই সুস্বাদু লাগে। আমি এই alur porota বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন দুটো আলু খোসা শুদ্ধ প্রেশার কুকারে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটা ম্যাশ করে নেব। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি আলুগুলো, তবে আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়ে, হাত দিয়ে বা ম্যাশার দিয়ে আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। এমনভাবে আলুটা ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে কোনো রকম দানা না থাকে। দানা থাকলে কিন্তু alur porota খেতে একদমই ভালো লাগে না। একটা আলু দেখুন গ্রেট করা হয়ে গেছে, বাকি আর একটা আলু আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুর মধ্যে কিছু জিনিস মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা আরও একটু মিহি করে কুচিয়ে নেবেন, আমার একটু বড় করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ধনে পাতা কুচি, ধনে পাতা দিলে তো alur porota খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, জোয়ান দিয়ে দিচ্ছি হাফ চামচ। জোয়ান কিন্তু অপশনাল, জোয়ান হজমে সাহায্য করে সেই জন্য দিলাম। আর দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা দিলাম। দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে alur porota খেতে খুবই ভালো লাগে, তবে আপনাদের পছন্দ না হলে বাদ দিতে পারেন। এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি আচারের তেল দিলাম, আপনার ইচ্ছে না হলে আচারের তেলটা বাদ দিতে পারেন, তবে আচারের তেল দিলে কিন্তু alur porota খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছু দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নেব। এখানে আমি 5 মিশালি আচারের তেল দিয়েছি, আপনারা এমনি অন্য কোনো আচারের তেলও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি পরোটার পুর ভরে নেব। এখানে আমি নর্মাল রুটি খাওয়ার জন্য যে আটা মেখে থাকি সেই রকমভাবেই আটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর ভরে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আটা ময়দা মিশিয়ে বা শুধু ময়দা দিয়ে ময়ান দিয়েও কিন্তু এই পরোটা তৈরি করতে পারেন। এবার একটা লেচি নিয়ে হাতে একটু গুঁড়ো আটা লাগিয়ে নিয়ে দেখুন একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আরও একটু গুঁড়ো আটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু, একটু বেশি করেই দিলাম, তাহলে আলুর পরোটাটা খেতে খুব ভালো লাগবে। আরও একটু গুঁড়ো আটা দিয়ে দিলাম ওপর থেকে। এবার আমি মুখটা বন্ধ করে দেব। যেভাবে আমরা পুর ভরা পরোটা কচুরি তৈরি করি ঠিক সেইভাবে এর মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে।
দেখুন একটা লেচি তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতে একটু গুঁড়ো আটা মাখিয়ে নিচ্ছি, তারপরে এই লেচিটা একটা বাটির শেপ দিয়ে নেব। আপনারা চাইলে একটুখানি রুটি বেলে নিয়ে তার উপরেও কিন্তু পুর ভরে এইভাবে তৈরি করতে পারেন। গুঁড়ো আটা নিয়ে একটু মাখিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে মেখে রাখা আলু। দিয়ে দিচ্ছি আরও একটু গুঁড়ো আটা। আবারও মুখটা একই রকমভাবে একটু ভালো করে চেপে চেপে বন্ধ করে দেব। এমনভাবে বন্ধ করতে হবে যেন আলুর পুরটা বেরিয়ে না যায়। আবারও লেচিটাকে তৈরি হয়ে গেল। একইভাবে বাকি দুটো লেচিও আমি তৈরি করে নিচ্ছি। দেখুন পরোটার পুর ভরা হয়ে গেছে। এবার এই পরোটাগুলো আমি বেলে নেব। পরোটা আমি এই কিচেন স্ল্যাবের ওপরে বেলে নেব। প্রথমে স্ল্যাবের ওপর কিছুটা গুঁড়ো আটা দিলাম। এবার একটা লেচি নিয়ে হাতের সাহায্যে একটু ভালো করে চেপে চেপে দেব যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। এবার খুব আস্তে আস্তে বেলে নিতে হবে, খুব বেশি চেপে বেলতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাগুলো বেলে নিতে হবে। আর খুব বেশি বড় করবারও দরকার নেই, তাহলেও পরোটাগুলো ভালো লাগবে না, পুর বেরিয়ে যাবে। বারবার দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে হালকা হাতে বেলে নিচ্ছি। একটা পরোটা বেলা হয়ে গেছে, এর থেকে বেশি আর বড় করবার দরকার নেই। এই একইভাবে আমি বাকি পরোটাগুলো তৈরি করে নিয়ে ফেরত আসছি। সবকটা পরোটা বেলা হয়ে গেছে। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিয়ে প্রথমেই পরোটাগুলো একটু সেঁকে নেব। পরোটাগুলো যদি এইভাবে সেঁকে নিয়ে তারপরে ভেজে খাওয়া হয় তাহলে কিন্তু সেই পরোটা খেতে খুবই ভালো লাগে। উল্টে পাল্টে একটু দুপিটটাই ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন একটা পরোটা সেঁকা হয়ে গেছে, বাকি তিনটে পরোটাও এই একই রকমভাবে সেঁকে নিচ্ছি। সবকটা পরোটা সেঁকে নিয়েছি। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। তাওয়ার উপরে একটা পরোটা দিয়ে দিয়েছি। আমি আজ পরোটাগুলো তেল দিয়ে ভাজছি, সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন। ব্রাশের সাহায্যে একটু তেল পরোটার একদিকে লাগিয়ে দিলাম। ব্রাশের সাহায্যে তেল দিলে অল্প তেলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এবার উল্টে দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। এবার অপর পিঠেও একই রকমভাবে ব্রাশ দিয়ে তেল লাগিয়ে দিলাম।
দেখুন একটা দিক বেশ কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে চেপে চেপে পরোটাগুলো ভেজে নিতে হবে। আমার যেহেতু পুরের পেঁয়াজটা একটু বড় করে কাটা হয়ে গেছে, সেই জন্য কিন্তু পরোটাগুলো ফুলতে পারছে না, পরোটাগুলো অনেক জায়গায় ফেটে ফেটে গেছে। আমি সেই জন্যই বললাম পেঁয়াজটা একটু মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে কিন্তু পরোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর পরোটা ফুলে উঠলেই কিন্তু খেতে বা দেখতে দুইই ভালো লাগে। দেখুন প্রথম পরোটাটা কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নেব। পরোটাগুলো না ফুললেও খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল আর ভীষণ নরম হয়েছিল। একইভাবে দেখুন আর একটা পরোটারও তেল লাগিয়ে দিলাম ব্রাশের সাহায্যে। তেল দিয়ে এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে দুদিকটাই ভালো করে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন একদিক কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে সেই দিকটাও বেশ লাল করে ভেজে নিচ্ছি। আরও একটা পরোটা দেখুন আমার তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি দুটো পরোটাও আমি তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নতুন আলুর alur porota। ভীষণই সহজ রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। সকালে জলখাবারেই হোক বা রাতের খাবারেই হোক, এইরকম alur porota থাকলে আর কিছু প্রয়োজন হয় না। আপনারা চাইলে এই alur porota আচার দিয়ে বা শুধু শুধুও খেতে পারেন, দই দিয়ে খেতে পারেন। আমি alur porota সাধারণত দই দিয়েই খেতে পছন্দ করি, তাই আমি দই দিয়েই সার্ভ করেছি। আমার আজকের এই alur porota recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।